আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওতে থাকছে আমি আজকে কি বাজার করলাম আর হচ্ছে আমার নাতিনদের জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করলাম, তো সেটা নিয়ে আজকে ভিডিওটা সাজাইছি। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। তো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা কিনা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো যাই হোক, এইগুলোই ছিল আজকে আমার বাজার। তো আমি আর কিছু নাম বললাম না, সব কিন্তু আপনারা দেখে বুঝে নেবেন। আর এখন যে দেখাচ্ছে এগুলো হচ্ছে আমার নাতিনদের জন্য আর কি কিছু কেনাকাটা করেছি। তো এখানে আমি মানে সুতির দুইটা ফ্রক নিয়েছি দুই নাতিনের জন্য। তো ফ্রকগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে তো বড় নাতিনের জন্য এক জোড়া জুতা নিচ্ছি, মানে নুরায়াতের জন্য এক জোড়া জুতা নিচ্ছি শুধু। আর ছোটো ছোটো নাতিনের জন্য আর কি কিনি নাই, শুধু নুরায়াতের জন্য কিনেছি। তো যাই হোক, এইগুলো হচ্ছে দুই নাতিনের জন্য আজকে আমার কেনাকাটা ছিল।
তো এখন যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে একটা থ্রি পিস। তো এই থ্রি পিসটা নিয়ে এসে হচ্ছে আমার জন্য, ব্ল্যাকের ভিতরে অফ হোয়াইট। তো কালারটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর, সেই জন্য আমার মেয়ে আমাকে পছন্দ করে দিয়েছে। আমি কিন্তু এমনিতে কালো একটা বেশি খুব একটা পছন্দ করি না। তো আমার মেয়ে বললো যে আম্মু এই থ্রি পিসটা নেও, তোমাকে কিন্তু অনেক মানাবে, সেই জন্য আর কি নেওয়া। তো ওই যে কালোর ভিতরে যে অফ হোয়াইটের বড় বড় ফুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামা। আর ওই যে ছোটো ছোটো যে রেকের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। তো থ্রি পিসটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এটা হচ্ছে একটা ওড়না, আর ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ছিল আর কি আমার বাজার আর হচ্ছে কেনাকাটা। আমার কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।